ঝরে যা পাতারি মতন ঝরে গেছি আজ আমি কেন নি আমায় হারিয়ে কোথায় তুমি ঝরে যা পাতারি মতন ঝরে গেছি আজ আমি কেন নি আমায় হারিয়ে কোথায় তুমি একলা পথে পথিক হয়ে হেতে চলেছি একা আকাশ পানে শুধু তাকিয়ে থাকি খুঁজে পাই না তোমার দেখা একলা পথের চলেছি আকাশ পানে শুধু তাকিয়ে থাকি খুঁজে পাই না তোমার দেখা ঝরে যাওয়া পাতাড়ি মতন ঝরে গেছি আজ আমি কেন ভালোবাসোন আমায় হারিয়ে কোথায় তুমি ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি কেন ভালোবাসনি আমায় হারিয়ে কোথায় তুমি জানি না কি অভিমানে আমায় ছেড়ে গেলে আমার যত স্বপ্ন ছিল এইভাবে ভেঙে দিলে জানি না কি অভিমানে আমায় ছেড়ে গেলে আমার যত স্বপ্ন ছিল ভাবে ভেঙে দিলে ঝরে যা পাতারি মতন ঝরে গেছি আজ আমি কেন ভালোবাসোনি আমায় হারিয়ে কোথায় তুমি ঝরে যা পাতারি মতন ঝরে গেছি আজ আমি কেন আমায় হারিয়ে কোথায় তুমি অসংখ্য ধন্যবাদ তোমাকে